বিশ্বাস করেন, পিঠাগুলো বানানোর পর আমার বাসায় প্রত্যেকে হা হয়ে তাকিয়েছিল। বাগানের তরতাজা সূর্যমুখী নাকি আজকে আমি সব বাসায় তুলে নিয়ে এসেছি। এত সুন্দর দেখতে, সবাই বলছিল এই পিঠা খাবো কি করে, খাওয়ার বদলে এগুলো সাজিয়ে রেখে দাও, আমরা শুধু দেখতে থাকি। এত সুন্দর সূর্যমুখী ফুল পিঠা আপনিও বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন, বিশেষ করে নতুন মেহমান অতিথি, নতুন জামাই আপ্যায়ন বা আপনার পছন্দের মনের মানুষের জন্য। তো প্রথমেই কি করতে হবে, এই সূর্যমুখী পিঠা বানানোর জন্য আপনি পরিমাণ মতো লিকুইড দুধ নিয়ে নেবেন। গরুর দুধ অথবা পাউডার দুধ গুলিয়েও নিতে পারেন। দিয়ে দিবেন তার সাথে বেশ কিছুটা তালের পিউরি। তো আপনি আপনার পছন্দ মতো নিয়ে নেবেন, যতটুকু দুধ নিতে চান একটু ঘন করে নেবেন। পাশে দিয়ে দিবেন একটু তালের পিউরি, আর বেশি মজা করার জন্য দিয়ে দিবেন এখানে আপনার নারকেল কোড়া, তার সাথে চিনি আর স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আমরা সুন্দর করে জাল করে নিয়েছি ঘন করে। এরই মাঝে দুইটা এলাচ দিয়ে দিলাম। এলাচটা দিয়ে আরও কিছুক্ষণ ঘন করে নেব জাল করে। ঠিক এরকম ঘন হয়ে আসলে, দুধটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন দিয়ে দিব চালের গুঁড়া। আতপ চালের গুঁড়া দিয়েছি বড় চামচের দুই চামচ, আর দেড় চামচ দিয়েছি ময়দা। আপনি যে কোনো একটা দিয়েও বানাতে পারেন, তো আমি দুইটাই মিক্সড রেখেছি, কারণ ময়দা দিলে পিঠাগুলো একদমই শক্ত হবে না যদি পরের দিনও থাকে, ঠিক ওইরকম নরম তুলতুলেই থাকবে। তো আমি ময়দা এবং চালের গুঁড়া দিয়ে ডোটা বানিয়ে সুন্দর করে ঠিক এরকম নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে মেখে নিব। মাখানোর সময় হাতে সামান্য একটু ঘি মেখে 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 নেবেন, এতে করে ফ্লেভারটাও দারুণ হবে আর হাতেও চিটচিটে লেগে যাবে না। এরপরে আপনি আপনার পছন্দ মতো লেচি করে নর্মালি যেভাবে রুটি তৈরি করি তার থেকে সামান্য একটু মোটা করে রুটিটা বেলে নেবেন, বড় করে। রুটিটা বড় করে বেললে একটা থেকেই অনেকগুলো বানিয়ে নিতে পারবেন। এরপরে এরকম কুকি কাটার দিয়ে আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। যত বড় পিঠার সাইজ করবেন সে অনুসারে কেটে নেবেন। যে কোনো গ্লাস কৌটার মুখা দিয়েও কাটতে পারেন যদি কুকি কাটার হাতের কাছে না থাকে। যত বড় কাটবেন পিঠাগুলো ততটাই বড় হবে। এরপরে আমি দেখেন ফুলের পাপড়িগুলো ঠিক এইভাবে কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি। কুকি কাটার দিয়ে যদি কাটতে না চান তাহলে যে কোনো একটা বোতলের মুখা অথবা একটা গ্লাস দিয়েও ঠিক এইভাবে পাপড়ির মতো করে করে কেটে নেবেন। তো সবগুলো একসাথে কেটে নিয়ে এরপরে পিঠার জয়েন্টগুলো দিতে বসবেন, তাহলে দেখবেন আর দেরি হবে না, ঝটপট শুধু জয়েন্টগুলো দিয়ে নেবেন। আর বাসায় যদি দু চারজন লোক থাকে তাদেরকেও এই পাপড়ি কাটার কাজে লাগিয়ে দিবেন, দেখবেন খুব সহজেই একজন কাটবে আর একজন পিঠার জয়েন্ট দিবে, তাহলে দ্রুত হয়ে যাবে। তো সবগুলো ঠিক এইভাবে লাইনটা টেনে নেবেন। প্রথম লাইনটা বেশিরভাগটা বাইরের দিকে রেখে ভেতরের দিকে সামান্য একটু রেখে ঠিক এইভাবে একটা কিছু দিয়ে চেপে দিবেন। তো আমি একটা ওষুধের একদম ফ্রেশ, এইটা দিয়ে কিন্তু একদমই ওষুধ খাওয়া হয়নি। তো বাচ্চাদের অনেক সময় দেখা যায় এরকম ওষুধের বোতল কিনে আনলে তাদের ভেতরে এরকম একটা ড্রপ থাকে।
তো সেই নতুন ড্রপটা ভালো করে ধুয়ে আমি এটা দিয়ে সুন্দর করে এভাবে চেপে চেপে লাগিয়ে দিয়েছি। আপনি যে কোনো কিছু দিয়ে করতে পারেন, একটা চোক্কা কিছু হলেই হলো। এরপরে মাঝখানে একটা লেচি আমরা ঠিক এভাবে ঘোরান দিয়ে দিয়ে ওইটা বসিয়ে দিয়ে আবার একটা লাইন টেনেছি, আবারও দুইটা লাইন টেনে মাঝখানে দিয়ে দিলাম সুন্দর করে একটা পুঁতির মতো। তো সেই পুঁতির উপরেও আমরা ঠিক এইভাবে একটু ডিজাইন করে দিয়েছি। উপর থেকে কয়েকটা কালো জিরা দিয়ে দিলাম, খেতেও ভালো লাগবে আর দেখতেও নজর কাড়া হবে। তো ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা একের পর এক বানিয়ে নিচ্ছি। তো প্রথম ব্যাচের যতগুলো আমি সিদ্ধ করব সেগুলো আমার বানানো হয়ে গেছে, আর এইগুলো সিদ্ধ করতে দিয়ে আমি দ্বিতীয় ব্যাচের জন্য রেডি হয়ে যাব। তো এই তো আমি প্রায় দশ মিনিটের মতো এগুলো সিদ্ধ করে নিয়েছি। ব্যাস, এরপরেই আমার সূর্যমুখী পিঠা ডান। এটা খেতে অসম্ভব মজার। তালের তৈরি পিঠা খেতে যারা পছন্দ করেন তাদের ভীষণ ভালো লাগবে, সেই সাথে নজর কাড়া তো বটেই। কেমন লাগলো জানাবেন, কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।